আমার মার চুলা খাওয়া দেহ। খাও। সকালবেলা হরি বউয়ে। বড় ভাইসায় এমনি একবার কইলে সীমা না করে যে না খাইতাম না। বড় ভাইসায় দুই তিনবার হাতন লাগে। আর বড় ভাইসার একটা কি ইজ্জত আছে না? এলে কি একবার কইলে কি হাত লেগে কি লই এলবো?
বেড়া কাম টাম সেরে।
হ্যাঁ। ঠিক আছে। না, হ্যাঁ, তুইলে দেওন লাগবো, দেখি দি এমনে। আজকে চালটাও সাফ করুন লাগবো, আয়া চিন্তা ভাবনা করতেছি, চালটাও করতে।
বাড়াতে তো চাল সাফ করবাই। ঝাড়ু লইয়া সাসালে উঠর বাদে পরে খাঁচার মধ্যে।
হ্যাঁ, মডার যে মা, হিন্দে যে একটা সিঁড়ি পড়ি আছে, কারণ আমার তো ডর করে উঠতে। বর্ষাকালের দিন না সীমা, বর্ষাকাল তো এরকমই।
রোদটা উঠে আবার নেমে, কিন্তু গরমটা কমতেছে গরম ঠিকই আছে।
না।
যা একটু রোদ একটু ঝিমাইলে ঠান্ডাটা লাগে হালকা, কিন্তু আবার রোদে কড়া ঝিলিক দিলে একেবারে গরম হয়ে যায়। আজকে যদি রোদটা উঠে লাগে, যদি যে কটা তুলতেছ না, পরে সাথে সাথে নিয়ে ওই সেই দিক দিয়ে নিয়ে থই দিয়ে এমনি সুন্দর করে বান দিয়া। হ্যাঁ। গুড়ি কাটটা দিলে ভালো আছে না? শুকাইলে পরে।
মা একসাথে মা হেলছে আর কি ব্যক্তি। খাও মা। তোমরা মানে বউ ষষ্ঠী খাইতাছো, আমরা তো খাই জামাই ষষ্ঠী, তোমরা বউ ষষ্ঠী খাইতাছো, হৌরি বউয়ে ষষ্ঠী খাইতাছো।
কতটি মাছ আছে।
এই যে মাছ।
শিং আছে এটা করতে।
মাছটি তাড়াতাড়ি। হ্যাঁ। ব্যক্তি মাছ যদি বড় হইতো, তাহলে এক ডেগ হইলো।
এক ডেগ মানে মাছ কাটা লাগিয়েছে হরি বউয়ে। আর শরীর একেবারে ল্যাঙ্গা হয়েছে সীমা। আজকে কষ্টটা বেশি হয়েছে। রোদ ডাকি যাইতে সীমা, বাঘে খাওয়া রোদ। যে দিন তোমার শখ উঠে, এদিন রোদ তাহে বেশি। আর এটা ঠিক আছে সীমা, রোদ ছাড়া এই মাছ তোমার হাওয়া গেল না। না, এই যে বাইম মাছটা দেখুন, এটা মোটামুটি বড় আছে, বাইম মাছটা। নদীর জল আগের চেয়ে অনেকটাই কমে আছে গা, তবে এখন তো কমবো আর বাড়বো, এটাই নিয়ম আর কি। ওখানে তো সময় রয়েছে, ওখানে সেইভাবে আমরা এদিকে জল আইছে না। তারপরেও আপনার এন 2-3 দিন আগেও সিট পাওয়া যায় না, ময়মনসিংহ যাইবেন সিট পাওয়া যায় না, ফিল আপ হয়ে যায়। আজকে দেখা যায় ট্রেনটা লম্বা কম। আমরার বর বাইসা অহন ঘাস কাটা হয়েছে লেংটি মারিয়া, তো ঘাস যা আছে সব কাটিয়ে ফেলবো। আজকে আর ঘাস থাকতো না, কোনো ঘাস বাঘে জঙ্গলার মধ্যে আজকে আর থাকতো না, ঘাস সব কাটিয়ে ফেলবো।